নাটোর পুঠিয়া রাজবাড়ি। আমি আপনাদের নাটোর পুঠিয়া রাজবাড়ির দৃশ্য দেখাচ্ছি। এটা নাটোর জেলার পুঠিয়া উপজেলায় অবস্থিত। এই সম্পর্কে বিস্তারিত তথ্য আমার কাছে নাই। এই যে দেখেন, দেখাচ্ছে পুঠিয়া রাজবাড়ি। সামনে একটা সুন্দর মাঠ আছে। আজকে আমরা এখানে ঘুরতে এসেছিলাম। অনেক দর্শনার্থী এসছে এটা দেখার জন্য। এখানে একটা জাদুঘরও আছে। জাদুঘরে প্রবেশের জন্য সম্ভবত বিশ টাকার টিকিট দিয়ে ঢুকতে হয়। আমরা সেখানেও প্রবেশ করব এবং আপনাদের দেখাবো ভিতরে কি কি আছে। তারপরে এখানে রানীমহল বা রানীঘাট আছে, পুকুর আছে একটা। আশেপাশের পরিবেশটা সুন্দর, মাঠটাও চমৎকার। অনেক দর্শনার্থী আছে এটা দেখার জন্য।